কাশীদাসী মহাভারত স্বর্গারোহণ পর্ব ০৫। ভদ্রকালী পর্বতে পাণ্ডবদের গমন ও হরি পর্বতে দ্রৌপদীর দেহত্যাগ। মুনি বলে শুন পরীক্ষিতের নন্দন, চলিল উত্তরমুখে ভাই পঞ্চজন। দেখিল অপূর্ব এক পর্বত উপর, অতি অপরূপ শিবলিঙ্গ মনোহর। চন্দ্র সূর্য স্ফটিক জিনিয়া শুভ্রকায়, স্তব করিলেন রাজা মহেশের পায়ে। তোমার প্রসাদে করি স্বর্গ আরোহণ, এত বলি প্রণমিয়া করেন গমন। বহু কষ্টে রাক্ষস আশ্রম এড়াইয়া, ভদ্রকালী নামে গিরি আরোহেন দিয়া। দেখেন পর্বতে উঠি পাণ্ডুর নন্দন, সপ্তরথে সূর্য আদি গ্রহদেবগণ। তাহা দেখি ছয়জন হরিশ অন্তরে, ভদ্রকালী দেবী দেখিলেন গিরিপরে। প্রণাম করিয়া বর মাগেন যতনা, এই বর দাও মাতা মাগি তব স্থানে। যুধিষ্ঠির কন দেবী কর মোরে দয়া, কলিকালে জাগ্রতা থাকিবা মহামায়া। রাজা প্রজা অন্যায় যে করে অবিচারে, খণ্ড খণ্ড হবে তারা তোমার খড়পরে। অমরনগর সম সুন্দর শোভন, বিদ্যাধরী অপ্সরী জিনিয়া কনাগণ। লীলাবতী নামে কন্যা ভূপতি তাহাতে, পাটে অধিকার করে পুরুষ বর্জিতে। পঞ্চ ভাই পাণ্ডবে দেখিয়া নিজপুরে, অগ্রহয়ে কহিলেন সবার গোচরে। রাজ্য নিতে এল কিবা কোন নরপতি, আমার পর্বতে এল অপরূপ গতি। সর্বকাল এই রাজ্য মম অধিকার, যে হুক সমরে করিব মহামার। এত বলি হাতে অস্ত্র অনুক লইয়া, যুধিষ্ঠিরে রাখিল পর্বতে বসাইয়া। কোন নারী জিজ্ঞাসা করলি পাণ্ডবেরে, কেবা তুমি কোথা যাবে কেন এই পুরে? রাজা বলে কনাগণ না হও অস্থির, পৃথিবীর রাজা আমি নাম যুধিষ্ঠির। কি কারণে তোমা সবে ভাব অন্য কথা, রাজ্য দেশ লইতে না আসিয়া আমি হেথা। কলি আগমন হবে পৃথিবী ভুবনে, স্বর্গে আরোহণ মোরা করি সেই কারণে। এত শুনি কনাগণ চলিল ধাইয়া, লীলাবতী রানীকে সংবাদ দিল দিয়া। শুনি লীলাবতী কন্যা ফেলে ধনুর্বাণ, লক্ষ নারী সাজ করে বিবিধ বিধান। নানা অলঙ্কার অঙ্গে সাজান করিয়া, যুধিষ্ঠির অগ্রে কহে হাসিয়া হাসিয়া। জিতেন্দ্রীয় রাজা তুমি মহাপুণ্যবান, অতএব এতদূরে করিলে প্রয়াণ। মম ভাগ্যে আসিয়াছ আমার নগর, আমি দাসী হব তুমি হও রাজ্যেশ্বর। ভদ্রকালী পর্বতেতে আমি অধিকারী, হীরামণি মাণিক্যে মণ্ডিত মমপুরী। যাবৎ থাকিবা ভদ্রকালীর পর্বতে, তাবৎ থাকিব রাজা তোমার সহিতে। জরা মৃত্যু ব্যাধি ভয় নাহি কোন পীড়া, স্বর্গ হতে স্থানে আনন্দ পাবে বাড়া। যুধিষ্ঠির বলেন যে শুন লীলাবতী, নিঃশত্রু করিয়া আমি ছাড়িলাম ক্ষিতি। কলি আগমনে আজ্ঞা দেন নারায়ণ, রাজ্যতত্ত্বজি কর গিয়া স্বর্গ আরোহণ। করেছি সংকল্প আমি মর্ত্যের ভিতর, রাজ্য না করিব যাব অমর নগর। অতএব ক্ষমা মোরে দাও কনাগণ, সুরপুরী যাব আমি যথা নারায়ণ। যুধিষ্ঠির নৃপতির চরিত্র দেখিয়া, পুনর্পি কহে কন্যা ঈষৎ হাসিয়া।
বুদ্ধি নাহি কিছু তব ধর্মের নন্দন, কি সুখ পাইবা স্বর্গে দেখি নারায়ণ। আমাদের সঙ্গে তুমি থাক নিরন্তর, স্বর্গের অধিক ফল পাবে অতঃপর। যুধিষ্ঠির বলিলেন কৃষ্ণ সঙ্গ হইতে, অন্য সুখ নাহি ভালো লাগে মোর চিতে। শ্রীকৃষ্ণ বিচ্ছেদে মরি শুন কন্যাগণ, অতএব যাব আমি অমর ভুবন। রাজার বিনয় বাক্য শুনি নারীগণ, বাহুরিয়া নিবর্তিয়া গেল সর্বজন। লীলাবতী কন্যা গেল পেয়ে মনোদুঃখ, পঞ্চ ভাই চলিলেন উত্তরাভিমুখ। কত দূরে দেখিলেন পাণ্ডুর নন্দন, ভদ্রেশ্বর নামে লিঙ্গ অতি সুশোভন। ত্রৈলোক্য বিখ্যাত শিব অতি মনোহর, নানা রত্নে বিরচিত প্রবাল প্রস্তর। তাহা দেখি পাণ্ডবের হরষিত মন, পঞ্চ ভাই করিলেন প্রণাম স্তবন। স্নানদান করি সবে ফল পুষ্প লইয়া, পূজা করি স্তব করে চৌদিক বেরিয়া। বর মাগিলেন অতি মনের কৌতুকে, করিলেন যাত্রা সবে উত্তরাভিমুখে। হরিনাম পর্বতে করেন আরোহণ, দেখেন পর্বতে মণি মাণিক্য রতন। ঐরাবত নামে হস্তি ফিরে পালে পালে, দেব যক্ষ মোরে অঙ্গ হিমেতে ভেদিলে। মহাহিমে শীত ভেদি যায় কত দূর, পাছে পড়ি দ্রৌপদীর অঙ্গ হইল চূর। বিষম দারুণ হিমে শীর্ণ কলেবর, মূর্ছিত হইয়া পড়ে পর্বত উপর। অন্তকাল জানি দেবী চিনতে নারায়ণ, স্বামীগণ মুখ চাহি তত্ত্বজিল জীবন। পাঞ্চালীর পতন পর্বত হরিনামে, অগ্রগামী রাজা না জানের কোন ক্রমে। পাছে বৃকোদর পার্থ দেখি বিপরীত, ডাক দিয়া যুধিষ্ঠিরে বলেন তরিত। পাঞ্চালী পড়িয়া পথে তত্ত্বজির শরীর, শুনি তবে আকুল হইলেন যুধিষ্ঠির। মহাভারতের কথা রচিলেন ব্যাস, পাঁচালী প্রবন্ধে কহে কাশীরাম দাস।